ভর দুপুরবেলা সাধারণত বন্য জন্তু দেখার সঠিক সময় নয়, কিন্তু একটা জায়গা আছে যেখানে ভর দুপুরেও আপনি নিশ্চিতভাবেই এদের দেখা পাবেন। ডুয়ার্সে অবস্থিত প্রায় দশ বর্গ কিলোমিটার জুড়ে চাপরামারি বন্যপ্রাণী অভয়ারণ্য হল সেই জায়গা। এখানে ওয়াচ টাওয়ারে সারাদিন বসে কাটানো যায়। দেখা পাবেন হাতি, বাইসন, লেপার্ড, সম্বর হরিণ, বার্কিং ডিয়ার ও চিতল হরিণের। চুপটি করে থাকলে আপনার দিকে অপলক তাকিয়ে থাকবে পেঁচানো শিংওয়ালা সুন্দর চিতলটি। তারা জল খেতে আসে বিশাল পুকুরে। সবুজ পাতার আড়াল থেকে নাম না জানা পাখিরা ডেকে যাবে। ফেরার পথে পথের পাশে দেখবেন বুনো শুয়োররা আপনাকে পাত্তাও দেবে না। হরিণেরা অবশ্য প্রাণচঞ্চল, এভাবেই থাক তারা।